বিয়া শাদির বিষয়ে যে কাবিন নামা, এই কাবিন নামা নিয়ে এখন চলতেছে তাদের মধ্যে বাকবিতণ্ড। তা আমি আবার একটু সইরাইছি, বিষয়টা বলি যে তলব, এই তলবটাই কি মেন নাকি? আমার একটু কমেন্টে জানাইন যারা মুসলিম ভাই যারা আছেন। হ্যাঁ, এখন এই তলবের বিষয়টা নিয়ে আর কি বাজছে। তো ওনারা খুবই কমের মধ্যে করতে চাইতেছে, কিন্তু আমি রাজি না। আমি তলব নামাটা বেশি রাখার জন্য পক্ষে। তো আমার ভুল ভ্রান্তি হলে আপনারা একটু কমেন্টে প্লিজ আমার জানাইন আজকের ভিডিওটা দেখে। এখন যাইতাছি কাবিন নামার বিষয়ে কি পর্যন্ত আইতেছে তারা।
দিয়া না দিয়া তাকে ধরে নিয়ে হইলেই কইছি আমি ছোট মানুষ, ছোট মানুষের বড় বানিয়ে লাই।
আপনি যদি কোন একমতেই
ও এটা তাই কইতেছি না, কইলে আরো 10,000 কমাইলাম।
মানইতে আচ্ছা,
হে কইছে না আরো 10,000 কমাইলে মানুষ লাগে বিয়া দিয়ে দেওয়ান লাগে, লোন লাগে, মানুষ লাগে বিয়া ভাঙন যাইব।
আমারও মতটা এইটাই 80,000 তলব।
না না কয়েন আপনি কয়েন, আপনি এটা আপনি আর আপনারা দুইজনে ফাইনাল দেন।
আমরা দুজন ফাইনাল দিয়ে দিই নাকি মুন্সি ভাই?
আপনারা ফাইনাল করে লন, দুইজনে আজান দিয়া লাইছে।
এখন
তুমি প্রস্তাব করছো, কারণ হে লাসিন কইব,
যাই খরচাটা
আর না, আমি কইছি মানে ওই যে আপনারা দুজন এটা
না,
হে লাসে কইব।
না
আমরা মান্য নিলাম তোমার কথাটা, যাও তোমার কথাটা আমি মান্য
আচ্ছা আলহামদুলিল্লাহ। কাকু কি থাকুন?
না, আমি তো একটা কথাই কইছি যে আরো কমাই তারপর বিয়া দিয়ে তারা দেওয়ান লাগে, আমরা মানুষ লাগবো, আর আমরা লোন লাগে তারা।
নিলাম। এখন দেখ পাই
আচ্ছা মামাটা আমরা বুঝি 10 কমায়া বুঝছো, 10 কমায় 70-এর মধ্যে করে লয়।
ঠিক আছে। আমি আজান আজান আরে আর বাড়াবাড়ি করুন না,
না, তুমি যেটা দিছিলা এটা হইলে কইলে মেলা
আর বাড়াবাড়ি করুন না।
হ্যাঁ হইলা কইছি না তো, কইছি না তো আমি আপনার সাথে পরামর্শ করছি।
না, তুমি আমার যেটা কইছো পরামর্শ করিয়া আমার কথাটা বুঝালো।
বিয়া পরে
আমরা তো আইজের মানুষ না, তুমি যেটা পরামর্শ করছো আমার কেন কইছো, এটা কথা প্রকাশ করলে পেলাম।
একটা জিনিস আছে, একটা জিনিস আছে বাবা। আচ্ছা আশিটা হোক,
না না এটা
না তাহলে বলেন
আচ্ছা তাহলে অনেক মানে হুলমিয়ার দ্বারা খেলা যায় না।
আশিটা হোক না, আশি তো হ্যাঁ তো দিরা, হ্যাঁ রাখলে আরো 20,000 বাড়ানি লাগবো।
হ্যাঁ,
আমি তো চেষ্টা করে দিছি।
এটা 80 রোজ মানে বিয়া শাদির ব্যাপার।
না আমি মামা মুরব্বী মানুষ, ইচ্ছিটা লাগে কইছি যে আচ্ছা 10,000 কমায়
না হেলা হেলা কিন্তু আগে কয়েছে যে আচ্ছা হ্যাঁ ছোট মানুষ হইলেই কয়েছে
আশিতে তো আগে দিয়ে সারা তো আমি কইছি আগে দিয়ে।
না আশির কাম বালা না, কইছে বালা না।
আচ্ছা
আশির মধ্যে কামটা বালা না, আশির কাম বালা না।
আচ্ছা 90 করে লাইন তাহলে আশির মধ্যে।
না শেষ করে দাও, শেষ করে দাও।
আমি কই তাহলে, আমি কই 80 তলব থাকবে না, 10,000 টাকা বাড়ায় এটা উসল দেওয়া লাগবে শেষ।
তার হইলো তোর তো কোন লাগে না, বারো করা তুই একটা আলেম মানুষ, তুই যখন কথাটা কইলে বারো আবু কথা বুঝলো, তাহলে 80 10,000 বাড়াই করিয়া 80 তাও তো তোর রইল, তো তোর কেউ রইল না।
শেষ করে দিছি। আমরা তো চাই, আমরা তো চেষ্টা করবো যে আরো
10,000 কমায়া
তাহলে
10,000 বাড়ানির লাগিয়া।
আচ্ছা আচ্ছা এটা না, এই হুলমিয়া যেটা কইছি রাজা
তে মুরব্বী, মুরব্বী একটা কথা কই, এই আপনার কই মিল মিশ যা হোক।
দৌড়ে মিলি আমরা
আচ্ছা এখন একটু আজান দিতেছে তো, আজানের পরে আলাপটা পারি নাকি?
না না না, আমরা কর শেষ আলাপ।
না
এই জোরে দাদি মধ্যে এই 70,000 টাকা তোর থাকবো, 70।
না
আর এমনে
এমনি মনে করো 80 হলে তোরে, 90 হলে তোরে, সেইটা লাগে না, সেটা 70 70 অনেক আমরা 80 দিয়া আর তারা
আরে এইটা লাগে না, এইটা লাগে না, এইটা উদাই 70 একটাই তারাটা জিজ্ঞাসা করেন।
আরে অন্য যুগের লাগে তো 80,000 টাকা কিছুই না বর্তমানে।
মানে
কাকু কইছে তুমি তো শুরু মানুষ কইছো, তোমার কথা
তাহলে কেমনে কি তলব কত? না, এটা পরিষ্কার করে ফুরান।
এটা তো 80 আর 70 তো ভেজাল হইছে না,
কাকু কই দেবেন এটা
মানে না না, পরিষ্কার করে বলেন, তলব নামা যেটা মেন, যেটা ফেরত দিতে হবে, এটা কত?
ওইলে তারাটা করবেন না, আমারটা করবেন না।
70।
সে বলুক, আপনি বলেন।
না তারা করবো, তারা এটা তারা
কারা? না না, তারা না, আপনার ছেলে পক্ষের কথা আর মেয়ে পক্ষের কথা, এটার পরে।
না, এটা তারা।
কিন্তু আশির মধ্যে যেহেতু রতনে কইছে বাদে আপনি প্রস্তাবটা কইছেন যে আচ্ছা আমরা তারে বড় বান্ডাল লাইতে না মানে না
আরে ও তো আইন লাগতো না, না মারলে আসি, আমার কথাটা বোঝা দরকার। তাহলে
হুতু আশি কইয়ে বাইরে গেছে গা।
বলে আসি আসি
আচ্ছা আপনি যদি খুশি তখন যে আসি যান, আমরা কথা তোমার কাটতো না, আপনারা ঠিক তাহলে আসি।
আসি না
ওই খুশি
আমি না না এটা না কি নার কথাটা কি, এটা আপনারা খালি এক কথার মধ্যে একটা কইবেন, এটা নার কথা কি আছে?
হুনমিয়া বাবা
তাহলে আপনারা
এ বিয়া শাদীর মধ্যে কোনো ঝামেলা নাই।
তারা রাগের কথা নাই না, আমি তো এক কথা কইতাছি, না মানলে 1 লাখ দিলাম, না মানলে মানার মাঝে যাওয়া লাগবো, বলে তোরা মানা লাগবো না, আমরা মানা লাগবো।
আমি কইছি 1 লাখ, আমার কথাটা বুঝবেন, আমি কইছি 1 লাখ, রতন এক কইছে আচ্ছা আমি ছোট মানুষ, আমি 80,000।
হ্যাঁ কইছে হলমি হতো কইছে 70, হতো আবার
তখন এটার মধ্যে আপনিও কইছেন যে আচ্ছা হ্যাঁ রে আমরা বড় মানে কামটা করে
এটার আগে তো আপনারা
80,000 টাকা নর্মালি।
কইছি কইছি তো আমি না হতা যে আমি 80 দিতে পারতাম না।
রতনে কই গেছে আচ্ছা কথাটা কোনটা কইছি কইয়া বেড়া উঠে গেছে গা। ওখান যদি আমরা সিদ্ধান্ত
না মামা তো
আরে 80।
10,000 কম লাগে তাহলে হুজুরে হে বেড়া সিদ্ধান্ত
শিকার গেছে না, মামা তো অস্বীকার না, মামা তো শিকারই আছে।
হ্যালো তো খেলা
আচ্ছা
দাদা
আমি কাসেমরা বাড়ি এই 80 দেওয়া 80 লেও
ওই যে চাটার ব্যবস্থা করছে একটু কাকা।
ফাইনালি আসি আসি
এটা কি কত? আনে হেকমত ভাই, আপনার মেয়ের যে যে তলব নামা 80,000 করছে, আপনি কি এই?
রাজি?
আচ্ছা, তাহলে 80 না তলব নামা? আচ্ছা তাহলে,
70 হইলে যেটা 80 হইলে ওইটা একলা হইলে এই
আচ্ছা তাহলে খাওয়া দাওয়া করেন সবাই,
ছেলে যদি দেওয়ার মত থাকে আল্লাহ দিলে দেওয়াইতে পারবো ইনশাল্লাহ।
সবাই দেন দেন।
এটা নিয়ে অত দরকার নাই।
আর ইয়ে এই যে এমনকি এটাই কি শেষ সমাধান শেষ?
হইলেও সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, ওই ছেলের একটু ডাক দেন,
দাদা আনা দিব না রে, দিব না।
এই ছেলের একটু ডাক দেন।
কাকা সময় কম, জামাত
না দেন
কাকরে দেন, কাকরে দেন।
না, আমি খেতাম না, আমি খেতাম না, কারণ কোনো সময় নাই।
এটা যাবে না, একা একা যাবেন গিয়ে।
হ্যাঁ না আমি খেতাম না।
আর অল্প একটু খাওয়া লাগে, বিয়া শাদির ব্যাপার খাওয়া লাগে। ছেলে কো, ছেলে ছেলে
এই লোক আমরা উজ্জ্বলের দেখো
এই যে দেখা, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
মা
তাহলে তো তোমার এই যে বিয়ার তলব নামা 80,000 মঞ্জুর করা হয়েছে, ঠিক আছে? আর যেহেতু বিয়া মোটামুটি পাকাই, তাই না? আচ্ছা, এই যে ধরো আমার তরফ থেকে তোমার আমি কিছু দিয়ে আশীর্বাদ করে যাই, এটা আমার মধ্যে আশীর্বাদ বলে, বুঝলেন নাই?
মা
ধরো, ঠিক আছে, যাও।
টাকাটা পরে দেবো।
ও আচ্ছা, পড়বো না, পড়বো না, সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই,
ঠিক আছে, হ্যাঁ? আচ্ছা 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 আচ্ছা।
যাই গিয়া। আসেন। হ্যাঁ নামাজ যাই কাকা।
হ্যাঁ হেলা নুডলস দিল না।
না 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 না, আমি খামনি খামনি পরে, এরা খাক, সমস্যা নেই। তাহলে বিয়ার ডেটটা আমার যারা ডোনার তাদের সাথে একটা আলাপ আলোচনা কইরা, হ্যাঁ হ্যাঁ, আমি
শুনতে আসলে পরে
হ্যাঁ হ্যাঁ, আগামী মাসের ফেব্রুয়ারি মাসের 15 তারিখ সভা, মনে হয় 14।
আপনাদের জানাবো। হুম, হ্যাঁ,
হ্যাঁ 15 তারিখ সভা আর কি আমরা মাদ্রাসা, তাহলে মনে হয় 13 তারিখ আইবো, ফেব্রুয়ারি মাসের 13 তারিখ বাড়ি যাবো।
তুমি কি ছেলের বড় ভাই? আচ্ছা আচ্ছা।
একটু হানি চালাই, একটু হানি
ফেব্রুয়ারি মাসের 13 তারিখ আইবো আর কি।
তাহলে এই যে আপনাকে যে কাজী যে পড়াইবো, ঠিক আছে, ওনার কাজের কাজটা না, তো ওনার কিন্তু সরকারি রেজিস্ট্রিকৃত হইতে হইব।
আরো বাহির হয়েছে, বিয়ার কাজ মুড়ি হয়েছে না, না বিয়ার না অনেক মানে বিয়ার কাজ মুড়ি হয়েছে না, কারণ হলো বিয়ে হোক আলহামদুলিল্লাহ কোন
বিয়ার করা অনেক বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আলহামদুলিল্লাহ না করলে মুসলমানের কোনো কাজই হতো না। দুই পক্ষে আলহামদুলিল্লাহ করলে
এখন এনে বাকি আছে কোনটা জানেন?
পরে পরে।
বাকি আছে রেজিস্ট্রেশন, সরকারি কাজে যে রেজিস্ট্রেশন এটা বাকি,
হুম, হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ
আর বিয়ে ফরানি বাকি, এই দুইটা জিনিস বাকি রয়েছে। আর সম্পূর্ণ আলোচনা ফাইনাল হয়ে গেছে,
কিছুই পাই নাই উনি।
মানে করছি সম্পূর্ণ আলোচনা ফাইনাল হয়ে গেছে।
তাহলে এক কাম করি যে দুই বিআই রে একটু গলাগলি ধরান যায় না, আলহামদুলিল্লাহ কয়ে, হ্যাঁ নাকি?
হ্যাঁ ধরুন যায়, অসুবিধা কি?
এই দুই বিআই একটু আলহামদুলিল্লাহ কই নাকি আপনাকে? ওই যে ওইটার নগে, ওই যে
আমার ঠান্ডা
এটা দাঁড়ান দাঁড়ান, এটা খাড়ান খাড়ান, হ্যাঁ খাড়ান।
এই ওই যা।
আল্লু ভাই
আল্লাহ।
সালাম করো
ওই আলিনুর, ওই যে
তোর দাদারে, তোর বাইরে
সবার একটু সালাম করো।
সালাম দিল। ভাই
এ কাশিম ভাই, অনেক খাড়ান খাড়ান খাড়ান, এটা
সালাম আলাইকুম।
হ্যাঁ,
এই ভাই না, এই
এটা সালাম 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 দেশ, অনেক সালাম করো সবাই।
সালাম।
হ্যাঁ।
হ্যাঁ, হয়েছে হয়েছে, হয়ে গেছে, শেষ। তাহলে আমাকে মোটামুটি কাজ শেষ। আচ্ছা, তা আমরা সবাই উঠি নাকি? আচ্ছা,
আমরা মুসলমানের বিয়ে হয়ে যায়, আমরা মুসলমানের মধ্যে বিয়ে বকর আলহামদুলিল্লাহ কয়, বিয়ে আর বাহিতে না।
অনকাল ইংরেজি না ভাই।
بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, কত দেখছেন মাওলা, আমরা একটা বিবাহের ইয়া আল্লাহ আলোচনা করেছি মাওলা, সমস্ত কাজ সিদ্ধান্ত নিয়েছি মাওলা। ইয়া আল্লাহ, আপনি এই বিবাহকে আপনি কবুল ও মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যত প্রকার রুকাউট আছে আপনি দূর করিয়া দেন। ইয়া আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, উভয়ের মধ্যে জোর মিল মহব্বত পয়দা করিয়া দেন। ইয়া আল্লাহ, দুটোটা ফ্যামিলিকে এক আর নেক হয়ে চলার মতো তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, তাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমার দেশ দশের যারা ভিডিওগুলো দেখতেছেন, দেশের বাইরে যারা, তো হেকমত ভাইয়ের মেয়ের তো মোটামুটি বিয়া ঠিকঠাক করলাম। তো ওনার তলব নামা হইলো 80,000, তাই না? 80,000 টাকা ফুরান হয়েছে। তো এখন আপনারা তো দেখলেন কোথা থেকে কি পর্যন্ত আসলাম। তো আপনারা একটু ওনার জন্য আশীর্বাদ করেন। আর যেহেতু হেকমত ভাইয়ের জন্য যারা দেশ বিদেশ থেকে সাহায্য পাঠাইতেছেন, তার জন্য আজকে হেকমত ভাইয়ের জীবনের অনেক কিছু পরিবর্তন ঘটে গেছে। ঘর বাড়িও করে দিলাম। এখন মেয়েটার এই যে হ্যাপির বিয়া নিছি, মানে ভাই থাকি, কাকা থাকি, বাপ থাকি, যাইয়া আছি। তো এখন দেশের বাইরে যারা আছেন ভাই, মানে আপনারা এই হেকমত ভাইয়ের পরিবারের দিকে একটু তাকাইয়া মেয়েটার বিয়ের জন্য যদি কিছু দিতেন, তাহলে আমি আর কি নিবন্ধনটা দিতে পারতাম। মানে ওনাদের কাছে আমি ওইখানে জানাই নাই যে আমি কবে ডেট দিতে পারি, কারণ আপনাদের উপর ভিত্তি করে আমি ডেটটা দিব। তো আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং যে যাই পাঠান অবশ্যই তাদের নামটা জানি আমি বলতে পারি, কারণ জানি এটা বিয়া শাদির ব্যাপার, তাই না? অনেকে একটা দিলে এটা কিন্তু একটা নামগুলো থাকে তার, যে নামটা আছে। তো আপনারা যাই পাঠান আমার সাথে আগে যোগাযোগ করবেন, তারপরে আপনারা পাঠাইবেন। তখন হেকমত ভাই আপনাদের মুখের দিকেই তাকিয়ে আর কি দাঁড়াইছে, মানে আর বাকিটুকু উপরালা, তাই না? তাহলে ভাই আপনি তো কাজের মধ্যেও ছিলেন, আপনার ছাড়া তো আর কাজ করি নাই, মানে আপনি তো সব দিক দিয়ে রাজি। আপনি রাজি। তো মিমও রাজি, হ্যাপিও রাজি, সবাই মোটামুটি আমরা রাজি আছি। তো আমার সাথে যে যোগাযোগ করবেন ভাই, আমারে সরাসরি ফোন দিবেন। ফোন দিয়ে কিভাবে করা যায় ভালো হয় সেটা আপনারা আমার বলবেন। হ্যাঁ, যেভাবে করা যায়, কারণ অনেক নিয়মই আমি জানি না, আস্তে আস্তে শিখতেছি। তো <clears throat> ভিডিওটা আর বড় করুম না, আপনারা ওনার জন্য যদি একটু ইমিডিয়েটলি পাঠাইতে পারেন, আমি দ্রুত কাজটা শেষ করে যেতে পারি। কারণ দেখা যাইতেছে যে বিয়া শাদির কাজ ওই বসিয়া তুলে সেটা ভেঙে যায় অনেক সময়, যতদূর তাড়াতাড়ি সম্ভব হ্যাঁ করণ যায়। হ্যাঁ, মানে মোটামুটি এই সপ্তাহ, মোটামুটি এই সপ্তাহেই, তাই না? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিমের জন্য, হ্যাপির জন্য সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন। আজকের জন্য বিদায়।